হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আর রান্নাঘরে আমার ছোট ছেলের জন্য নাস্তা বানাচ্ছি। আর আজকের নাস্তায় আমি ওকে দিচ্ছি ডিম টোস্ট। আসলে ও যেহেতু ছোট মানুষ আর ও তেমন একটা খাবার সব কিছু খেতে চায় না, তো এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি প্রতিদিন একটু ভিন্ন ভিন্ন খাবার দেওয়ার। প্রতিদিনই যদি রুটি এবং চকলেট দিয়ে রুটি দেই, প্রতিদিন রুটি দিই, দেখা যায় ও একটু ভেজাল করে, খেতে চায় না। এই কারণে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে একটু খেতে মজা পায়। আর তাছাড়া কালকে থেকেই ও বলছিল মা আমাকে ডিম দিয়ে ব্রেড ভেজে দিবে, মানে ডিম টোস্টটা করে দিতে বলছিল। এই কারণে চিন্তা করলাম যে আজকে এটাই করে দিই। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর এখন চলে এসেছি আমি ডাইনিংয়ে। তো ডাইনিংটা আসলে অনেক দিন যাবতই এই ডাইনিংয়ের ডেকোরেশনটা এরকমই ছিল, তো এই জন্য চিন্তা করলাম যে আজকে ডাইনিংটা একটু অর্গানাইজ করি, একটু চেঞ্জ করি। এই জন্য হচ্ছে ডাইনিংটা একটু লুকটা চেঞ্জ করব। এই জন্য হচ্ছে প্রথমেই আমি ডাইনিংয়ের আগের যে টেবিল ক্লথটা ছিল সেটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এটা ওঠানোর পর দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু অনেকটাই ধুল জমে গিয়েছে। আসলে সবসময় উপরের দিকটাই বেশি ক্লিন করা হয়, নিচের দিকটা তেমন একটা ক্লিন করা হয় না। এই কারণে আজকে যেহেতু চেঞ্জ করলাম, এই কারণে নিচেও একদম ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে এই টেবিল ম্যাটটা আমি বিছিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার আগেরই ছিল, তো সেটাই আমি এখন বিছিয়ে নিচ্ছি। আসলে সব সময় কিন্তু একরকম দেখতে ভালো লাগে না, এই কারণে একটু চেঞ্জ করলাম। আর আমার আগের যে রানারটা ছিল সেটাই আমি উপরে দিয়ে নিচ্ছি। আসলে আমার এই রানারটা সাদা ম্যাটের সাথে একদম ম্যাচ হয়ে গিয়েছে, একটু অন্য কালার হলে হয়তো বা একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই যে আমি কিন্তু পুরোটা বিছিয়ে নিয়েছি। আর অনেকদিন পর যেহেতু এই ম্যাটটা বিছালাম, তো আমার কাছে মনে হচ্ছিল দেখতে ভালোই লাগছে। আর এই যে এই ট্রেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, তো আমি এটা এখন দিয়ে নিচ্ছি। এটা অনেক দিন আগেই অর্ডার করা হয়েছিল, কিন্তু আমার আর ডেকোরেশনটা চেঞ্জ করা হয়নি, এই কারণে এটাও আর এখানে রাখিনি। আর আমার টেবিলে ডাইনিংয়ে এখানে যে ফ্লাওয়ার এখানে রাখার জন্য আমি ভালো কোনো এটার সাথে যাতে সুন্দর লাগে সে তেমন কোনো ফ্লাওয়ারই আসলে খুঁজে পাচ্ছিলাম না। আমি মার্কেটে এর আগেও ঘুরেছি, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, এ কারণে এটাই দিয়ে নিচ্ছি। আর ডাইনিংয়ের জন্য আমি আরেকটা জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে এই যে এই পেন্টিংটা। তো এটা হচ্ছে আমার ডাইনিংয়ের এক পাশটা একটু বেশি খালি খালি মনে হচ্ছিল, এই কারণে আমি ওখানে এটা লাগিয়ে নেব। আর এটা আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছিল।
এই তো আমি এই পাশটাতে এটা লাগিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমার সবথেকে ফেভারিট যে ল্যাম্পটা, সেটা আমি এখানে একটু সৌন্দর্যের জন্য দিয়ে নিচ্ছি। আর রোজার কারণে আমার ভিডিওগুলো আমি একদমই শর্ট করার চেষ্টা করছি, আসলে মোটেও সময় পাচ্ছি না। তো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।